ফজলুর রহমানের মন্তব্যের তীব্র প্রতিবাদ ডাকসু নেতাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষের ইতিহাস, মুক্তচিন্তার চর্চা আর গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার হিসেবে পরিচিত এই প্রতিষ্ঠান হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু কেন? কি এমন ঘটেছে যা বিশ্ববিদ্যালয় জুড়ে ক্ষোভ আর প্রতিবাদের আগুন ছড়িয়ে দিয়েছে? ডাকসু নেতাদের অভিযোগ, একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এমন সব শব্দ ব্যবহার করেছেন যা শুধু শিক্ষার্থীদের নয়, গোটা বিশ্ববিদ্যালয়ের মর্যাদাকেই অপমানিত করেছে। বিক্রি হয়ে যাওয়া মস্তিষ্ক, দাসী, এমনকি মাদ্রাসার সঙ্গে অযাচিত তুলনা, এসব শব্দ নিয়ে ক্ষোভ এখন তুঙ্গে। ধাপে ধাপে প্রতিক্রিয়া এসেছে ডাকসু নেতাদের কাছ থেকে। কেউ বলেছেন এটা বর্ণবাদী দৃষ্টিভঙ্গি, কেউ আবার সতর্ক করেছেন বাইরের শক্তি যদি শিক্ষার্থীদের ছোট করার চেষ্টা করে তবে তার জবাব তারা ঐক্যবদ্ধভাবে দেবে। প্রতিবাদের অংশ হিসেবে ডাকসু মানববন্ধনেরও ডাক দিয়েছে, কিন্তু মূল রহস্য লুকিয়ে আছে এক টকশোতে দেওয়া ফজলুর রহমানের মন্তব্যে। সেখানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে সরাসরি সিনিয়র মাদ্রাসা ইলেকশন বলে আখ্যা দিয়েছেন, আর এর দায় চাপিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নীতির ওপর। প্রশ্ন রয়ে গেল, এটি কি কেবল ব্যক্তিগত মতামত, নাকি শিক্ষাঙ্গনের ভবিষ্যৎ রাজনীতিকে নিয়ন্ত্রণ করার এক নতুন ইঙ্গিত?